নামেই তাল বাগান। এক সময় হয়তো এখানে প্রচুর তাল গাছ ছিল, কিন্তু এখন প্রচুর গাছ কিন্তু এখানে আছে, সব বড় বড় গাছ। এখানে প্রচুর অক্সিজেন পাবেন আপনারা। আজকে যে বাড়িটা আপনাদের দেখাতে নিয়ে যাব তার একটা ল্যান্ডমার্ক হচ্ছে এই যে পাম্প হাউস। এটা হচ্ছে পূর্ব পুটিয়ারি, আর কুদঘাট এই দিকটা চলে গেছে ওই উত্তর দিকে। কুদঘাট থেকে এইখানে আসতে আপনাদের এক কিলোমিটার। এই সামনে এই অটো যাচ্ছে, অটোতে করে আপনারা এইটা এখানেই নামবেন। এটাই হচ্ছে ল্যান্ডমার্ক। আর এইখান থেকে একটুখানি এই মিনিট ছয় হাঁটলেই আপনারা ওই যেই বাড়িটার কথা বলছিলাম সেই বাড়িটা আপনারা পৌঁছে যেতে পারবেন। পজিশন ওয়াইজ ঠিকই আছে। নমস্কার, আমি সুবীর সুবীর সেনগুপ্ত। আরও একটা নতুন ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব একটি বাড়ি। বাড়িটা মোটে পাঁচ বছরের পুরনো। বাড়িটা কোথায়, বাড়িটা কত দাম, আমি বিস্তারিত সবই দিয়ে দিচ্ছি। আপনারা অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখবেন। আর এই বাড়িটাতে চারটে ঘর আছে, চারটে ঘরের সাথে দুটো কিচেন আছে আর দুটো টয়লেট। আর বাড়িটার বিশেষত্ব হচ্ছে বাড়িটাতে একটি গ্যারেজ। গ্যারেজ মানে কাভার্ড গ্যারেজ না, কার পার্কিং স্পেস। বাড়িতে ঢুকতেই আপনারা পেয়ে যাবেন। আর বাড়িটা হচ্ছে কর্নার প্লট। তাহলে চলুন ওই বাড়িটা দেখে আসি। Let's go. বাড়িটা দেখাতে এসছি, সেই বাড়িটা হচ্ছে এইটা। এটা টোটাল কতটা জায়গা আছে? আচ্ছা, এটা দেড় কাটা। এই সামনে একটা আছে আপনার, এটা কর্নার প্লট কিন্তু। এই সামনেরটা হচ্ছে আট ফুট আর এইটা হচ্ছে দশ ফুট। হ্যাঁ, আর এই হচ্ছে, এবার আমি ঢুকছি। এই এটা একটা সুবিধা আছে, এই রাস্তা থেকেই এখানে একটা কার পার্কিং স্পেস আপনারা পেয়ে যাবেন। মানে এটা গ্যারেজ, যেহেতু এটা ইন্ডিভিজুয়াল বাড়ি। এখানে লোহার গেট আছে, এই লোহার গেট আছে, আর এটা পুরোটাই সিমেন্ট করা। এইখানে আপনারা গাড়িটা রাখতে পারবেন। পোর্টিকো, কিছুটা পোর্টিকো কাজও এটা করবে, মানে পোর্টিকো বলা যেতে পারে। আর এইটা হচ্ছে একটা রিজার্ভার, এটা হচ্ছে জলের, এখানে কর্পোরেশনের লাইন তো। এটা দেড় কাটা পুরোটা বাঁধানো আছে আর বাইরে, আর এটা পাঁচিল দেওয়া আছে প্রায় ছ ফিটের। আচ্ছা, এবার দুটো পার্টে আছে বাড়িটা। একটা পার্টে ভাড়া দিয়েছে, ওইটা আমি দেখাতে পাচ্ছি না, এই সাইডটা লক আছে, ভাড়াটে নেই। আচ্ছা, এইবার আমি ভেতরটা ঢুকবো, একটা পার্টে দেখাচ্ছি। এই সেটটা যেটা দেখাবো ঠিক সে ঠিক একদম সেম সেটটা হচ্ছে পাশেরটা। ওটা লক আছে বলে আমি দেখাতে পাচ্ছি না, ওই যে লক করা আছে ওটা। এটা হচ্ছে লোহার দরজা। এই আমি এবার ভেতরে প্রবেশ করলাম। এটা পুরোটা কিন্তু সিমেন্টের। আচ্ছা, এইটা একটা ঢুকেই একটা এখানে একটা কিচেন আছে, এটা পূর্ব দিক, ওপরে এক্সস্টের পয়েন্টটা আছে। একটু একটু টিভিটা বন্ধ করে দাও না। আচ্ছা, এটা এখানে স্টেনলেস স্টিলের সিঙ্ক আছে, আর এখানে র্যাক করা আছে, গ্যাস গ্যাসের জন্য সব সিস্টেম আছে। আর এইটা হচ্ছে একটা বেডরুম, এটাও হচ্ছে কিন্তু ফ্ল্যাশ ফ্ল্যাশ ডোর, এটা ফ্ল্যাশ ডোর। এটা বলেছিলাম সবই হচ্ছে আপনাদের সিমেন্টের মেঝে, আর সিলিং হচ্ছে এটা প্রায় সাড়ে দশ ফিট। আর এদিকটা হচ্ছে দক্ষিণ, এটা কিন্তু পুরোটাই ওই শাটার করা, ফ্রস্টেড গ্লাস, বাইরে গ্রিল দেওয়া আছে। আর এদিকটা হচ্ছে আপনার পূর্ব দিক। বাড়ি তো এমনি চারদিকই খোলা থাকে। এই যে এই এইখানে একটা রাস্তা দেখিয়েছি, আর পেছনেও একটা রাস্তা, একদম এটা কর্নার প্লট এটা। আচ্ছা, এবার আমি আরেকটা ঘরে ঢুকবো। এই যে আবার আমি এই এই প্যাসেজটা এলাম, এই যে যেটা দিয়ে আমি ঢুকেছি বাইরে, এটা দিয়ে আমি ঢুকেছিলাম। এটা হচ্ছে আরেকটা রুম। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে দক্ষিণ খোলা। বাড়ির রংটা একটু হালকা হয়ে গেছে, কেন অনেক দিন আগে করেছে। এই ঘরের সাইজ কিন্তু দুটোই কিন্তু দশ বাই দশ, আর স্কার্টিংও সাড়ে পাঁচ ইঞ্চি। এদিকটা ওই আগেরটার মতনই দেখিয়েছিলাম, এটাও পুরো শাটারের আপনার জানলা, ফ্রস্টেড গ্লাস, বাইরে হচ্ছে স্টিলের, এই বাইরে হচ্ছে আপনার গ্রিলের কভার করা আছে। আর এই যে পেছনটাও কিছুটা জায়গা আছে। আরেকবার সুবিধার জন্য আমি দেখাচ্ছি, এই যে গেট দিয়ে আমি ঢুকলাম, এই যে লোহার গেট দিয়ে ঢুকলাম, এই আমি বাঁদিকে হচ্ছে ওই কিচেনের অ্যারেঞ্জমেন্ট আছে, ওপরে এক্সস্ট ফ্যান আছে। এখানে দুটো বেডরুম, এই একটা বেডরুম, পাশেরটাও দেখিয়েছি, দুটোই আপনাদের দেখিয়েছি। আর এইটা হচ্ছে টয়লেটটা, টয়লেটটাও সমস্ত ফিটিংস করা আছে, এটা সিস্টেম কমোড সব করা আছে, পুরোটা প্রায় সাড়ে সাত ফুটের টাইলস আছে। এখানে শাওয়ার আছে আর কলটল সবই আছে। আর ফ্লোরটা হচ্ছে এটা এই টাইলসের, আর এইটা দরজাটা হচ্ছে পিভিসি উইন্ডো। আচ্ছা, এই যে সেটটা আপনারা দেখেছেন একটু আগে, এই সেটটা যেটা আমি আগেই বলেছি এটা লক বলে, এইটাই যেরকম ভাগে আছে করাটা, ঠিক সেম করা আছে। এখানেও দুটো বেডরুমের সাথে একটা কিচেন আছে তো না, আর একটা টয়লেট আছে। এটা দেখাতে পাচ্ছি না কেন এখন নেই কেউ। আর এখানে পেছনটা এটার, আর এটা জায়গাটা হচ্ছে দেড় কাঠা না, এটা পুরো দেড় কাঠা। আর সঙ্গে হচ্ছে এটার একটা কার পার্কিং, এটাই হচ্ছে এটা প্লাস। আচ্ছা, ছাদে সিঁড়িটা আছে, সিঁড়িটাও ওই যাওয়ার ওইখানটার পরটা লক বলে দেখাতে পাচ্ছি না, প্যারাপেট করা আছে পুরো চার ফুটের। আর এই সিঁড়ির ঘরটাও দেখাতে পারলাম না, আমি বাইরে থেকেই দেখাচ্ছি। এই যে রাস্তাটা, এটাও কিন্তু দশ ফুটের রাস্তা, যেহেতু কর্নার প্লট, ওদিকটাও আছে। এই জলের লাইন ফাইন সব করা আছে, বুঝতে পারছেন। ওপরে এই যে সিঁড়ির ঘরটা এখান দিয়ে মানে উঠে গেছে। আর এখানেও কিন্তু আগের মতনই দুটোই ইয়ে আছে, দুটো সেট, মানে এটা টু টু বেডরুম করে আছে দুটো। এবার আমি এই বাড়িটার রিভিউ দেব। এই বাড়িটা হচ্ছে দেড় কিলোমিটার কুদঘাট মেট্রো থেকে। আর অটো স্ট্যান্ডের ওখানে আমি একটা ল্যান্ডমার্ক দেখিয়েছিলাম, একটা পাম্প হাউস দেখিয়েছিলাম, ওখান থেকে হাঁটা পথে পাঁচ ছ মিনিট। বাড়িটার বয়স কত সেটাও আমি বলেছি। আর বাড়িটা যেটা আমি দেখাতে পারিনি, মানে দুটো পার্টে, এটা টোটাল আছে চারটে ঘর, চারটে ঘরের সঙ্গে দুটো হচ্ছে কিচেন আর দুটো টয়লেট। আমি আপনাদের দুটো ঘরের সাথে একটা টয়লেট আর একটা প্যাসেজের উপর একটা কিচেন দেখিয়েছিলাম। ঠিক যতটাই দেখিয়েছিলাম ততটাই পাশেরটাও আছে, মানে দুটো পার্টে এটা ভাগ করা আছে। মালিকের এক ভাই ছিলেন না বলে আমি দেখাতে পারিনি। পরের দিনও গেছিলাম, মালিকের ভাই কোথাও গেছে গেছে আর কি, সেই জন্যেই দেখাতে পারলাম। যাই হোক, যত যেরকম দেখিয়েছিলাম ঠিক তার পাশেরটাও ওই ওই রকম সেট করা আছে। আর বাড়িটা হচ্ছে দেড় কাঠা, আর বাড়িটার দাম হচ্ছে আটত্রিশ লাখ। আর এই বাড়িটা কিনতে হলে আপনাদের কিন্তু প্রাইভেট ব্যাংকের লোন নিতে হবে, কেন এটা কিন্তু স্যাংশন করা নয়। স্যাংশন করা না থাকলে কোনো অসুবিধা নেই, প্রাইভেট ব্যাংক থেকেও আপনি লোন পেয়ে যাবেন। কেন এটা যদি মানে মেইন তো হচ্ছে আপনার বাড়িটা জমি কতটা আছে, জমির উপর আপনারা মেইন লোনটা পাবেন। আর যেহেতু এটা বেশি দিনের নয় বাড়িটা, আপনারা লোন পেতে কোনো অসুবিধাই হওয়ার কথা নয়। আর বাড়িটার সাথে যেটা সুবিধা পাবেন সেটা হচ্ছে, গেট দিয়ে আমি ঢুকিয়ে দেখিয়েছি আপনাদের একটা একটা গ্যারেজ। এটাকে আমি পোর্টিকো বলবো না, কেন স্ট্রাকচারটা ওপরে নেই, স্ট্রাকচারটা এখানে হাফ আছে, মানে গেটে ঢুকতে ওখানে গাড়িটা আপনারা অনায়াসে রাখতে পারবেন। আর বেশ সামনের দিকে মানে দুদিকেই রাস্তা আছে, দুদিকের রাস্তাও আমি দেখিয়েছি। আর এটা বেশ উঁচু, মানে প্লিন্থটা কিন্তু অনেকটাই উঁচু, সুতরাং আপনাদের এখানে কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। আর বাউন্ডারি ওয়ালও করা আছে, বাউন্ডারি ওয়ালও দেখিয়েছি। আর কর্নার প্লট, এটা একটা সুবিধা। আর বাড়ির সামনাসামনি বাজার হাটও ছড়িয়ে ছিটিয়ে আছে। আর মেইন বাজার আপনারা কুদঘাটও পাবেন, আর বাঁশদ্রোণী বাজার তো আছেই, বড় বাজার বলতে। আর এমনি দোকানপাট, ওষুধের দোকান, ব্যাংক, ব্যাংক একটু এগিয়ে আছে, পোস্ট অফিস আপনারা ওখানে পেয়ে যাবেন। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আছে, ওই বেলটাকে জাস্ট প্রেস করে দেবেন। প্রেস করলে কি হবে, আমার পরবর্তী যত ভিডিও নোটিফিকেশন, আমার যত ভিডিও আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।